বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মানা হচ্ছে না রুট টু মক্কা ইনিশিয়েটিভের যে রুলসগুলো আছে, আজকের এই নিউজটি আমি আপনাদের সদয় অবগতির জন্য পড়ে শোনাচ্ছি। মদিনাগামী হজযাত্রীদের জেদ্দায় না নেওয়া। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সৌদি এয়ারলাইন্সের শিডিউল ফ্লাইটে প্রায় প্রতিদিনই বেশ কিছু সংখ্যক মদিনাগামী হজযাত্রীকে জেদ্দায় নিয়ে যাওয়া হচ্ছে। এতে ওই সকল হজযাত্রীদেরকে দীর্ঘ বিমান ভ্রমণের পর আবার জেদ্দা থেকে ৪৫০ কিলোমিটার দূরে অবস্থিত মদিনায় সড়ক পথে নিয়ে যাওয়া হচ্ছে। এতে এ সকল হজযাত্রীদের অবর্ণনীয় ভোগান্তি হচ্ছে। এ বিষয়ে জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, কাউন্সিলর হজ, বাংলাদেশ হজ অফিস জেদ্দাকে আজ রাজকীয় সৌদি সরকারের হজ ও ওমরাহ মন্ত্রণালয় ডেকে নিয়ে জানান যে রুট টু মক্কা করা হয়েছে যে হজযাত্রীদের কষ্ট লাঘব করার জন্য, কিন্তু মদিনাগামী হজযাত্রীদের জেদ্দা আনার মাধ্যমে তাদের কষ্ট দেওয়া হচ্ছে। এইরূপ কার্যক্রম থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। বর্ণিত অবস্থায় মদিনাগামী কোনো হজযাত্রীকে জেদ্দাগামী বিমানে না পাঠানোর জন্য সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট হজ এজেন্সিকে অনুরোধ করা হলো। হজযাত্রীদের কষ্ট লাঘব করা এবং বহিরাষ্ট্রে দেশের সম্মান রক্ষার্থে মদিনাগামী হজযাত্রীদের মদিনাগামী ফ্লাইটে কেবল প্রেরণ নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আবুল কাশেম মোহাম্মদ শাহীন, উপসচিব, ১৬/৬/২০২২ তারিখে স্বাক্ষরিত ওনার এই বিজ্ঞপ্তিটি। বন্ধুগণ দেখেন, এই বছর ৬৫ বছরের ঊর্ধ্বে কাউকে অনুমোদন দেয়নি, তার অনেকগুলো কারণ আছে। তার একটি কারণ কিন্তু আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে হজ যাত্রীদের কষ্ট লাঘব করার জন্য এই রুট টু মক্কা ইনিশিয়েটিভের যে বিভিন্ন ধারা বা উপধারা আছে সেগুলোর একটি অংশ আমরা এখানে স্পষ্টতই দেখতে পাচ্ছি যে মদিনাগামীর যে জেদ্দায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এই যে জেদ্দায় নিয়ে যাওয়া হচ্ছে এর কি পূর্ব কোনো প্ল্যান ছিল নাকি ছিল না? এটা কি এজেন্সিরা কি জানতেন না যে আমি যে ৫০ জন বা ১০০ জন বা ২০০ জন যে কাফেলা নিয়ে যাচ্ছি তারা প্রথমে কোথায় যাবে, মক্কা যাবে না মদিনায় যাবে? যদি মক্কা যায় তাহলে তার ফ্লাইটটা কোথায় গিয়ে ল্যান্ড করবে, আর যদি মদিনা যায় তাহলে কোথায় গিয়ে ফ্লাইটটা ল্যান্ড করবে? নিশ্চয়ই যারা এজেন্সি বা সংশ্লিষ্ট যারা আছেন তারা কিন্তু এই বিষয়গত অবগত আছেন এবং পূর্ব থেকে জানা থাকা সত্ত্বেও তারপরেও এই হজযাত্রীদেরকে মদিনায় না নিয়ে জেদ্দায় নামিয়ে ৪৫০ কিলোমিটার তাদেরকে সড়ক পথে নেওয়া হচ্ছে। এটা কিন্তু বিশাল একটি কষ্টের বিষয়। আমি গিয়েছিলাম ১৪ সালে, আল্লাহ তাআলা আমাকে যখন নিয়ে গিয়েছিলেন আমি দেখেছি যে ৪৫০ কিলোমিটার এই পথে যাওয়া কতটুকু কষ্টের বিষয়। আর যেহেতু আমরা এবার এই অনেকগুলো রুলসের অধীনে হজের নিয়ম কানুন পালন করতেছি বা সৌদি সরকার আমাদেরকে যে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছেন সেখানে আমাদের কষ্ট যেন লাঘব হয় এবং আমরা যেন হজ এবার খুব সহজেই এবং আরামে করতে পারি তার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। সেখানে আমাদের বেসরকারি এজেন্সিগুলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের শিডিউল ফ্লাইটে প্রায় প্রতিদিনই, বলছেন প্রায় প্রতিদিনই মদিনাগামী হজযাত্রীকে জেদ্দায় নিয়ে যাওয়া হচ্ছে। কতটুকু আসলে এটা অথেন্টিক তাদের চিন্তা চেতনায় তারাই ভালো জানেন, কারণ বেসরকারি হজযাত্রী যারা যাচ্ছেন এমনি তারা এই বছর অনেক কষ্টের ভিতরে আছেন। এক হচ্ছে তাদের যে প্ল্যান ছিল অর্থনৈতিক, যে এত টাকা হবে সেটা বেড়ে প্রায় ডবল হয়ে গিয়েছে। তারপরে আবার হচ্ছে যে এই তাদের ফ্লাইট শিডিউল ঠিকভাবে হচ্ছে না, কয়েকদিন পর পর বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের হজ ফ্লাইট চেঞ্জ করছেন। আমাকে এক ভদ্রলোক বড় ভাই উনি বলেছেন যে ওনার ফ্লাইট ইতিমধ্যে 4 বার চেঞ্জ হয়ে গেছেন এবং তারা এখন শিওর হচ্ছেন না যে কবে যাবেন, কবে যেতে পারবেন, আদৌ যেতে পারবেন কিনা। তারা এই বিষয়গুলো নিয়ে খুব দুশ্চিন্তায় সময় কাটাচ্ছেন। তার মধ্যে হচ্ছে মানে মরার উপর খরার গা, যে হজযাত্রীদেরকে মক্কায় না নিয়ে তাদেরকে কষ্ট দেওয়া ছাড়া আর মানে অন্য কোনো আমি কোনো বিষয় এখানে দেখতে পাচ্ছি না। এমনিতেও তারা ভাই অনেক এবার প্রায় অর্ধেক হয়ে গেছেন চিন্তায় চেতনায়, তাদের টাকা বৃদ্ধি, সময় শিডিউল নেই, কবে যাবেন, তাদের টিকার নিয়ে সমস্যা, আবার তাদেরকে নির্ধারিত স্থানে না নিয়ে সেই জেদ্দা থেকে আবার তাদেরকে মদিনায় নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো আসলে সংশ্লিষ্ট যারা হজ এজেন্সি আছেন কেন কি কি কারণে করছেন তারাই আসলে ভালো জানেন। আমি তাদের কাছে বিনীতভাবে হাত জোর করে সরকারের সাথে একমত হয়ে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে এমনটি আপনারা করবেন না। আপনারা জানেন যে ফ্লাইটটা কোথায় যাচ্ছে, তাহলে কেন এই যারা হজযাত্রী আছেন তাদেরকে এত কষ্ট দিচ্ছেন? আপনারা কি একটু দয়া করবেন এই সাধারণ হজযাত্রীদেরকে যে তারা যেন তাদের উপর মরার উপর খরার গা না হয়? আপনার বিষয়টি একটু ভাবেন যে এতগুলো মানুষ, দেখেন এখানে কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট কথা বলছে যে বর্ণিত অবস্থায় মদিনাগামী কোনো হজযাত্রীকে জেদ্দাগামী বিমানে না পাঠানোর জন্য সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ সংশ্লিষ্ট হজ এজেন্সিকে অনুরোধ করা হলো। হজযাত্রীদের কষ্ট লাঘব করা এবং বহিরাষ্ট্রী দেশের সম্মান রক্ষার্থে মদিনাগামী হজযাত্রীদের মদিনাগামী ফ্লাইটে কেবল প্রেরণা নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বহিরাষ্ট্রী দেশের সম্মান রক্ষার্থে বিষয়টা কিন্তু ভাই অনেক সেন্সিটিভ। আমরা বিভিন্ন দেশে আমাদের যে সম্মানগুলো আছে, দয়া করে সেই সম্মানগুলো আপনাদের ব্যক্তির স্বার্থে অথবা আপনাদের এই ভুল সিদ্ধান্তের ফলে অথবা আপনারা পূর্ব পরিকল্পিত আপনাদের যে প্ল্যান আছে যেটা সাধারণ হজযাত্রীদেরকে আপনারা জানাতে চান না বা হাইড করে রাখেন, সেসব জিনিসগুলো কারণে এই বহিরাষ্ট্রে আমাদের দেশের সম্মান অনেক ক্ষেত্রেই নষ্ট হচ্ছে। দয়া করে এমনটি না করে আপনারা সবকিছু সহজ করুন। আল্লাহ তাআলা হজকে সহজ করে দিয়েছেন, আর আপনারা সেগুলোকে কঠিন করে দিচ্ছেন। বা দয়া করে এমনটি না করে সবকিছু আপনারা সহজ করে দেন। মহান আল্লাহ তাআলা আপনারা যে এই হজ যাত্রীদেরকে সেবা দিচ্ছেন, এর কারণে আপনাদেরকে যেন ইহকাল এবং পরকালে মঙ্গল প্রদান করেন, সেই প্রার্থনা রেখে সবার প্রতি অনুরোধ যে ভাই সবকিছু কঠিন না করে সহজ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।